হ্যালো বন্ধুরা, আপনারা কীভাবে ফ্রিতে কথা বলবেন? তো বন্ধুরা, আপনারা কীভাবে ফ্রিতে কথা বলবেন রাত দিন চব্বিশ ঘন্টা যে কোনো নাম্বারে। তো কীভাবে আপনারা ফ্রিতে কথা বলবেন সেই জন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বক্সে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে সার্চ বক্স আছে। আপনারা সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করে লিখবেন আপনারা free call. তো আপনারা free call লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ফার্স্ট কল। তো আপনারা ফার্স্ট কল অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন এবং আপনারা অ্যাপ্লিকেশনটার মধ্যে চলে যাবেন এবং আপনারা দেখতে পারবেন এখানে কিছু অপশন চলে আসবে। দেখতে পারতেছেন এখানে কিন্তু লোডিং হচ্ছে। এখন আপনাদের আপনাদের এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা কিন্তু লোডিং হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হয়ে গেছে এবং অ্যাপ্লিকেশনটা অ্যাড আসতে পারে, আপনার অ্যাডটা স্কিপ করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাপ্লিকেশনটার কিন্তু ইন্টারফেসটা চলে এসেছে এবং আপনারা কীভাবে ফ্রিতে কল করবেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটা অপশন আছে ফ্রিতে ক্রেডিট নেওয়ার এবং আপনারা চাইলে কিন্তু ক্রেডিটগুলো কিন্তু কিনতে পারবেন। খুব কম টাকার মধ্যে কিন্তু আপনারা ক্রেডিটগুলো কিনতে পারবেন। তো কীভাবে আপনারা ক্রেডিটগুলো কিনবেন দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে বাই ক্রেডিট। তো আপনারা বাই ক্রেডিটে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু একশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা ষাট হাজার ক্রেডিট কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন তার পাশে আছে আশি টাকায় কিন্তু আপনারা পঁচিশ হাজার ক্রেডিট কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে। তো এখন কথা হচ্ছে আপনারা কীভাবে ফ্রিতে কল করবেন। তো আপনারা ফ্রিতে কল করার জন্য আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কল অপশন আছে, আপনারা কল অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ডায়াল প্যাড আছে, আপনারা ডায়াল প্যাডে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্ডিয়া লেখা আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন এবং আপনারা যে দেশ থেকে কল করতে যাচ্ছেন, মানে আপনারা যে দেশ থেকে কল করবেন সেখানে আপনারা কোডটা সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি বাংলাদেশ থেকে কল করবো, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ আছে, বাংলাদেশের কোডটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এখানে একটা নাম্বার উঠাবেন। তো আপনাদের দেখানোর জন্য এখান থেকে আমি নাম্বারটা উঠাচ্ছি। তো আপনারা নাম্বারটা কিন্তু শূন্যর পর থেকে উঠাবেন। যেহেতু এখানে শূন্য দেওয়া আছে, শূন্যর পর থেকে আপনারা নাম্বারটা উঠাবেন। দেখতে পাচ্ছেন আমি নাম্বারটা উঠিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন নাম্বারটা উঠিয়ে দিলাম। তারপর আপনারা দেখতে পাচ্ছেন কল দেওয়ার অপশান আছে, আপনারা কল দেওয়ার অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে টাইম দেখাচ্ছে যে আপনারা কয়টার সময় কলটা দিচ্ছেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মাই ক্রেডিট। দেখতে পাচ্ছেন আমি যেহেতু অ্যাপ্লিকেশনটা এই প্রথম অন করলাম সেজন্য কিন্তু এখানে আমার জিরো ক্রেডিট দেখাচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের কয়টা ক্রেডিটের মাধ্যমে আপনারা কয় মিনিট কথা বলতে পারেন সেটা কিন্তু এখানে দেখাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক মিনিটের জন্য কিন্তু আপনারা এগারোশো আটানব্বইটা কিন্তু আপনাদের ক্রেডিট লাগবে। এগারোশো আটানব্বইটা ক্রেডিটের মাধ্যমে কিন্তু আপনারা এক মিনিট কথা বলতে পারবেন বাংলাদেশে এবং অন্য অন্য কান্ট্রির ক্ষেত্রে কিন্তু অন্য অন্য ক্রেডিট হতে পারে, মানে কম বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা দিয়ে কিন্তু আপনারা কল করতে পারবেন। আগে আপনাদের একটা আপনাদের জন্য একটা ভিডিও বানাইছিলাম, সেটা হচ্ছে জাস্ট কল নিয়ে কিন্তু একটা আমার ভিডিও করা আছে। তো অনেকগুলো ভিডিও করা আছে, আপনারা সেগুলো দেখে কিন্তু আপনারা ফ্রিতে কল করতে পারবেন। জাস্ট কল নিয়ে কিন্তু আমার ভিডিও করা আছে। তো আপনারা চাইলে ফার্স্ট কল দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন, অথবা আপনারা জাস্ট কল দিয়ে কিন্তু করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা ফ্রিতে কল করবেন যে কোনো দেশে যে কোনো জায়গায়। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি বুঝতে কোনো অসুবিধা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি আপনারা টিকটক বা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আপনারা লাইক করবেন, ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।